আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার নিজের লেখা কবিতা btpt। করব কেন btpt? হতে শিক্ষক পরিপাটি। সিমুলেশন ক্লাস কেন হবেই করতে? অনুশীলন করে নিজেকে প্রস্তুত করতে। দেয়ালিকার উপকারিতা, বাড়বে মোদের সৃজনশীলতা। পিটি সমাবেশ কেন করব? শরীর মন সুস্থ রাখতে নেই বিকল্প। অ্যাসাইনমেন্টের কি প্রয়োজনীয়তা? দেখতে জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গির গভীরতা। কেন করব বিতর্ক? শব্দ গঠন ও বাক্য প্রয়োগে থাকতে হবে সতর্ক। শিক্ষা সফরে কি যেতেই হবে? নইলে কি নতুন স্থান সম্পর্কে ধারণা পাবে? পরিবেশ উন্নয়নের উদ্দেশ্য রাখতে pti পরিচ্ছন্ন। কেন উপকরণ প্রদর্শন? সবাই দেখবে শিখন সামগ্রী। লেসন স্টাডির কি প্রয়োজন? করতে পাঠদানের উন্নয়ন। অ্যাকশন রিসার্চ সে আবার কি? কারণ জানতে শিখন ঘাটতির। রিফ্লেকটিভ জার্নালের উপকারিতা, নিজের ভিতর আনে বিশুদ্ধতা। ডিব্রিফিংয়ের সাতকাহন, প্রশিক্ষণ বিদ্যালয় চলাকালীন উন্নয়ন। বেজলাইন সার্ভের প্রয়োজন, শিখন ঘাটতির উন্নয়ন। সবাইকে ধন্যবাদ।